আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম ক্যাম্পাস অব the ওয়ার্ল্ডের নতুন একটি ভিডিওতে। আজকে চলুন ঘুরে আসি দুনিয়ার সবথেকে শক্তিশালী দেশ যুক্তরাষ্ট্র থেকে। দেশের পরিচিতি। যুক্তরাষ্ট্র বা ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, এটি উত্তর আমেরিকা মহাদেশে অবস্থিত। দেশটির রাজধানী শহর ওয়াশিংটন ডিসি। আয়তনে এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম দেশ, যার মোট আয়তন প্রায় আটানব্বই লক্ষ বর্গ কিলোমিটার। উত্তরে কানাডা, দক্ষিণে মেক্সিকো এবং পশ্চিমে প্রশান্ত মহাসাগরে ঘেরা এই দেশটি বিশ্বের সবচেয়ে প্রভাবশালী রাষ্ট্রগুলোর একটি। দেশের পতাকা এবং জাতীয় প্রতীক। যুক্তরাষ্ট্রের পতাকায় তেরোটি লাল সাদা দাগ আছে, যা প্রথমে তেরোটি উপনিবেশকে বোঝায়। নীল অংশে পঞ্চাশটি তারা বর্তমানে পঞ্চাশটি রাজ্যের প্রতীক। তাদের জাতীয় প্রতীক হল ব্ল্যাক ইগল, যা স্বাধীনতা ও শক্তির প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। জনসংখ্যা ও ভাষা। দেশটির জনসংখ্যা প্রায় তেত্রিশ কোটি আটাশ লক্ষ, যা বিশ্বের তৃতীয় সর্বোচ্চ। যুক্তরাষ্ট্রের কোনো সরকারি ভাষা না থাকলেও ইংরেজি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। সতেরোশো ছিয়াত্তর সালের চার জুলাই যুক্তরাষ্ট্র স্বাধীনতা ঘোষণা করে ব্রিটেনের কাছ থেকে। বর্তমানে প্রেসিডেন্ট হলেন ডোনাল্ড ট্রাম্প। ধর্মের দিক থেকে খ্রিস্টান ধর্ম প্রধান হলেও এখানে ইসলাম, ইহুদি ও হিন্দু ধর্ম সহ বহু ধর্মের অনুসারী রয়েছে। জনপ্রিয় খাবারের মধ্যে বার্গার, হটডগ আর পিৎজা আছে সবার উপরে। তাদের বিখ্যাত উৎসবগুলোর মধ্যে রয়েছে হ্যালোইন, thanks giving এবং স্বাধীনতা দিবস। অর্থনীতি ও জীবনযাত্রা। যুক্তরাষ্ট্রের মুদ্রা হল মার্কিন ডলার। এটি বিশ্বের সবচেয়ে বড় অর্থনীতি, যার মোট জিডিপি প্রায় সাতাশ দশমিক তিন ট্রিলিয়ন ডলার। প্রধান শিল্পগুলো হল প্রযুক্তি, কৃষি, তেল ও গ্যাস। মানব উন্নয়ন সূচক অনুযায়ী জীবনযাত্রার মান অনেক উন্নত। স্কুল, হাসপাতাল এবং প্রযুক্তির দিক দিয়ে তারা অনেক এগিয়ে। পর্যটক ও আকর্ষণ। যুক্তরাষ্ট্রে রয়েছে গ্র্যান্ড ক্যানিয়নের মতো প্রাকৃতিক বিস্ময়, ইয়োসেমাইট ন্যাশনাল পার্ক এবং বিখ্যাত নায়াগ্রা জলপ্রপাত। রকি পর্বতমালা পর্যটকদের দারুণভাবে আকর্ষণ করে। মজার তথ্য, ভারমন্টে পানির নিচে বাঁশি বাজানো নিষেধ, আর আলবামায় গোঁফ পরে গির্জায় হাসলে সেটা বেআইনি। এছাড়া যুক্তরাষ্ট্রের তারকারা যেমন টেইলর সুইফট, লেব্রন জেমস বা ইলন মাস্ক বিশ্বব্যাপী পরিচিত। এই ছিল যুক্তরাষ্ট্র নিয়ে আজকের প্রতিবেদন। ভিডিওটি দেখার জন্য হৃদয় থেকে অসংখ্য ধন্যবাদ। সামনে আরো দারুণ ভিডিও আসছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর ফেসবুকে দেখলে পেজটি ফলো করুন। আর হ্যাঁ, যেখানেই থাকুন নামাজের কথা ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।